নমস্কার বন্ধুরা, devjani ranna ghor-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে পিৎজা। বাড়িতে খুব পিৎজা বানাবে, তাও দশ মিনিটে রেডি। কোনো রকমে আগের থেকে মাখামাখি ঝামেলা, রুটি বানানো বা লুচি বানানো যে ময়দা আমরা মাখি সেইভাবেই আমি বানিয়ে তোমাদের কাছে দেখাবো কীভাবে আমি বানাই। তো চলো বেশি কথা না বলে রেডি করি। তো আমি এখানে নিয়ে নিয়েছি, ভালো করে গোল করে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এটা মানে রুটি লুচি কি ময় ভাবে যেভাবে ময়দা দেওয়া হয় মা সেইভাবে আমি করে ভালো করে মেখে নিয়েছি। তারপরে এইভাবে একটা গোল করে নিয়েছি। কোনো টক দই বেকিং সোডা কিছুই দেইনি, শুধু একটু লবণ দিয়ে আমি মেখে নিয়েছিলাম। তারপরে এইভাবে একটু এপিট ওপিট হালকা নামমাত্র আমি সেঁকে নেব। তোমরা এইভাবে করো। আর যেটা তেল ইয়ে দিয়ে করা হয় তোমার দই দিয়ে, সেটা কিন্তু খেতে কিন্তু একদম মানে আমার কাছে ভালো লাগে না, কিন্তু এটা আমার কাছে যে পরিমাণে ভালো লেগেছে ভাবলাম তোমাদের কাছে শেয়ার করি। অবশ্যই আমারও ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগবে। এপিট ওপিট করে সেঁকে নিয়েছি। এবার তাওয়াতে এক তেল দিয়ে আমি রুটিটাকে মেলিয়ে দেবো। এখন গ্যাসটা অফ আছে, আমি সব কিছু রেডি করে তারপরে গ্যাসটা অন করব। আগের থেকে তাওয়ায় আমি বসিয়ে দিলাম, আমি চিলি সস দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেব টমেটো কেচাপ। তোমরা এখানে দিতে পারো, পিৎজা সসও দিতে পারো। আমি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে যেহেতু বানাচ্ছি, তার আলাদা আর কিছু লাগছে না। তোমরা যদি চাও চিলি সস স্কিপ করতে করতে পারো। আর দেখো এখানে আমি কুচি করা পেঁয়াজ আমি অ্যাড করলাম। তারপরে দিয়ে দেব টমেটো কুচি, একেবারে বারিক কুচি করে আমি কুচি করে নিয়েছি, দেখেই বুঝতে পারছো। আর এখানে দিয়ে দিলাম গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি, ভালো করে আমি চারিদিকে ছড়িয়ে দিলাম। এরপরে কিছুটা মটর দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম বাঁধাকপি। তোমাদের কাছে যে যে সবজি হবে ওটা দিতে পারো। এখন শীতের সময় অবশ্যই সবার ঘরে ঘরে সবজি কিন্তু ভর্তি, তাই এই সবজি দিয়ে বাড়িতে অল্প সময়ের জন্য বানিয়ে নিতে পারো। হাতে কম সময় থাকলে এইভাবে পিৎজা বানিয়ে নিতে পারো। এরপরে দিয়ে দিব লবণ। লবণটা স্বাদ মতন দিয়ে দেবে, যেহেতু এর মধ্যে লবণ নেই তার জন্য। এরপরে দিয়ে দিব চিজ। চিজটা তোমাদের কাছে থাকলে দিতে পারো, না দিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু চিজটা দিলে খেতে ভালো লাগে, স্বাদাস স্বাদিষ্ট আরও ডবল। এরপরে দিয়ে দিলাম উপর থেকে অরিগানো। অরিগানো চারিদিকে ছড়িয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিব লঙ্কা গুঁড়ো, হালকা আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, একটু স্পাইসি খাওয়ার মন হলো তার জন্য দিলাম। তোমরা চাইলে স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। এরপরে ধনে পাতা অ্যাড করলাম, চারিদিকে ধনে পাতাও দিয়ে দিলাম। ব্যাস, আর কিছুই লাগবে না। এটা আমি চাপা দিয়ে দিব হ্যাঁ ছ থেকে সাত মিনিটের জন্য। তো আসছি ছ থেকে সাত মিনিট পর।
ছ থেকে সাত মিনিট পর আমি এসছি, দেখতে পাচ্ছ আমি খুলে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কতটা সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে। নিচেরটা একেবারে ক্রাঞ্চি, উপরেরটা কত সুন্দর। আর এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর টেস্টটা তো অসম, খুব সুন্দর হয়েছে। এত সুন্দর একটা রেসিপি তোমাদের কাছে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখো খুব সুন্দর হয়েছে। নিচেটা দেখতে পাচ্ছ, নিচেরটা একেবারে ক্রাঞ্চি হয়ে গেছে পাঁপড়ের মতন, কিন্তু উপরেটা এত সুন্দর খেতে হয়েছে। তোমরা একটিবার হলে এভাবে বানিয়ে দেখো। আমি কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আর তোমরা না বানিয়ে খেলে বুঝতেই পারবে না যে কতটা সুন্দর হয়েছে। আমি কেটে তোমাদেরকে দেখাচ্ছি, অফ ক্যামেরায় কেটে নিয়েছি। দেখো খুব সুন্দর হয়েছে। আর একবার আমি নিচেরটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এমনি পিৎজা বানালে একটু পাউরুটি পাউরুটি মতন লাগে, কিন্তু এটা সেরকম স্বাদ পাবে না। খুব সুন্দর একটা স্বাদ। আর তোমরা বানিয়ে খাও, তারপরে বুঝতে পারবে এর স্বাদ কতটা। তো আজকের জন্য এইটুকু, আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে।